এই অনেকদিন যাবত তো বীজ রোপণ করলাম, ফসল তো হইতাছে না।
হ্যাঁ বলেন ভাই, আপনার বীজ ফসল হবে কেমন? আপনারটা তো ছোট।
আমারটা যে ছোট, উজাড়লো কেমনে? ব্যাপারটা তো বাবার।
আপনার বিয়ার আগে যে আমাকে মাঝে মাঝে দিতেন,
হ্যাঁ, কি দিতাম?
মানে বেতন।
ও আরে শালা বুঝাই কবি না তাইলে। হ্যাঁ
আরে বুঝায় কমু কেমন, আপনি তো মানসিক প্রতিবন্ধী।
আরে সব জায়গায় সত্যি কথা বলা নাই না, বুঝছা কেন?
ভাই, আপনার বংশের প্রদীপ জ্বালানোর জন্য আমার কাছে ভন্ড বাবার সন্ধান আছে, যাবেন?
ঠিক আছে ন যাই তাহলে গনে।
ওহো চেয়ারম্যান সাহেব, একটা কথা মনে পড়ছে।
কি কস আবার? কি কথা?
ওই যে পীর বাবার কাছে যে গেতাছি, সে তো বকশিস নিব,
কি বকশিস নিয়ে যা তাহলে?
কুন্ডু বিড়ি নিয়ে জানাবো।
এত নামি দামি বাবা সামান্য এই মন্টু বিরিয়ানি
তাই পায় না।
বাবা মহান
হ্যাঁ ভাই শুন,
ভাই বলেন।
ভন্ড ভবিষ্যৎ বাবারে কোথায় পামু?
খের প্রদীপে আগুন জ্বালায় দেনি ভন্ড বিশ্বাস বাবা তিনি ওই যে
বাবা, বাবা আমার সমস্যার সমাধান করে।
আমার ধ্যান ভঙ্গ করিস না।
বাবা আপনার যৌবন বাইকে বাতিলা হয়ে গেল, আপনি কোনো বন্যামে ছাড়েন না।
আমরা এক স্থানে দুইবার না যাই, আমরা এক স্থানে দুইবার না যাই, আমরা ভন্ডামি কইরাই খাই।
ওয়া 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 ওয়া
তাবিজ কবজে কাজ না করলে পাবলিক দেয় গালি, আমরা ভন্ডামি কইরাই চলি।
হালারা জুতাটা দে। হালাই তেলের তাবিজ দিছে, আমার বুয়া আমার আব্বা না ডাকে, ওরে আব্বা ডাকে, আমার মামা ডাকে।
বাবা আমি জানি আপনি বন্ড, তারপরে ওই চাইনিজ ভাষায় একটা মন্ত্র বেরা দিন আমাদের বাবা। আমার বংশের প্রদীপ চালানো একটা মন্ত্র তাবিজ দিন।
বাবা বীজ আপনার হলো, ফসলটা যেন আমাদের চেয়ারম্যান সাহেবেরই হয়।
শোন চেয়ারম্যান, তোরে কানে কানে একটা কথা বলি শোন, তোর বোর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমারে পাঠিয়ে দে, কাউরে জানাইস না। বীজটা আমার হলেও ফসলটা তুই পাবি।
আরে না, প্রয়োজন হলে আমার বাসায় রাত 12টার সময় এসে 1-2 ম্যাচ খেলে যায়, দরকার হলে আমি বাইরে পাহারা দিব।
এমনিতেও তো তোরে বাইরে বাই করে দেয়।
বাবা আপনি জানলেন কি ভাই?
আরে তোরটা যে ছোট, সেটা তোর চেলাও জানি।
হ্যাঁ
বাবা মহান, বাবা সবচেয়ে শ্রেষ্ঠ, বাবা মহান। বাবা তাহলে আসি তাইলে। এই কেমন আমি না তুই আমার আগে তুই যাস কে?
আপনি
তাইলে পিছে পিছে আয়।
হালা বন্ড প্রদীপ জানার কথা হই না, খারাপ গেছে গা।
কি?
গায়ের পশম।
ও।
ওই বকশিস দিবে কারা?
ওই রাইতে 1-2 ম্যাচ শেষ হওয়ার পরে নিয়ে যাইস বক্তি।
তুই আছিস কে? যামু আমি।
কে আমার নাম না জানো না।
হ, তোরে নিয়ে যাবো চেয়ারম্যানের সাথে গল্প করবার নিগে। তুই আর চেয়ারম্যান গল্প করবি আর আমি ভিতরে ওয়ান ডে ম্যাচ শেষ করবি।
আচ্ছা।
ওই খারাপ, এই যে একটা গোপনই বের হলাম, এটা জানি কেউ না জানি।
আমি তো ভাবিরে ফোন দা কয়ে দিছি।
আরে চামচা কি সুন্দর অভিনয় করে রে, চামচা অভিনয় করে সেরা রে।
Like, comment, share and subscribe করে দিন।
সাবস্ক্রাইবার।
আর কোন পার্টটা আপনার সব থেকে বেশি ভালো লাগছে সেটা কমেন্টে জানান।